মালাইকারি তো নিরামিষ পদ না, মালাইকারি আমিষ পদ। যে কোনো মাছের ক্ষেত্রে বা বিশেষ করে চিংড়ি মাছের সাথে মালাইকারিটা ভীষণ ভালো লাগে। আজকে তৈরি করব ছোলার ডালের মালাইকারি, একটু অন্যরকমভাবে, অন্যরকম পদ্ধতিতে। নিরামিষ এই রেসিপি নিরামিষের দিনে কিন্তু একদম জাদুকরি একটা রান্না। এর জন্য নিয়েছি দেখুন ছোলার ডাল। 1 কাপ ছোলার ডালকে আগে থেকে ভালো করে ধুয়ে আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন এই ছোলার ডালগুলোকে প্রথমে একটু মিক্সিতে বেটে নেব। তবে একদম খুব মসৃণভাবে বাটবো না, এটাকে একটু খড়খড়ে করে ডালটাকে বেটে নেব। আর ডালটা কিন্তু মিক্সিতে যখনই বাটবো এইভাবে একটু জল ছাড়া শুকনো বাটার চেষ্টা করবেন। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা টুকরো কেটে কেটে দিয়ে দিলাম। এবার এটাকে বেটে নিয়েছি। দেখুন ডাল বাটাটা হয়ে গেছে। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এর সাথে দেবো কোয়ার্টার টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ চিনি। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। ডালের সাথে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে ভালো করে ফেটাতে থাকবো। ডালটাকে ভালো করে ফেটালে পরে কি হবে, ডালটা বেশ ফ্লপি হয়ে যাবে। মিনিট 3-4 সময় ধরে ভালো করে ডালটাকে একটু গোল গোল করে ফেটিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটোর অর্ধেক টমেটো দিয়ে দিলাম। এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচের মাথাগুলোকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। বেশ ফোড়নটা থেকে সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করা পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো বেটে নেওয়া মশলাটা। এবার এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। 2-1 মিনিট ভালো করে মশলাটাকে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় ধরে এটাকে কষানোর প্রয়োজন নেই, মিনিট খানেক একটু সময় ধরে কষালেই হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। এবার ভালো করে এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব।
গুঁড়ো মশলাগুলোকে একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ। আর এই দুধটা হচ্ছে নারকেলের দুধ। নারকেল আমি ডেসিকেটেড নারকেলকে, মানে রেডিমেড যে শুকনো নারকেল পাওয়া যায় সেটাকেই গরম জলে ভিজিয়ে রেখে এটা চিপে নিয়ে দুধটা বার করে নিয়েছি। 1 কাপ নারকেলের দুধ অ্যাড করলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আরও 1 কাপ জল। 1 কাপ দুধ আর 1 কাপ জল অ্যাড করব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে আবারও এটাকে মিশিয়ে নেব। দুধ আর জলটা একসাথে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন একটু হালকা করে মিক্সড করে নিয়ে ঝোল আর মশলাটাকে এর মধ্যে যে ডালটা ফেটিয়ে রেখেছিলাম এগুলোকে এবার একটু একটু করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে কিন্তু একদম সিমে করে এটাকে করতে হবে। আর এটা করার পর কিন্তু একদমই কোনোভাবে গ্যাস বাড়ানো চলবে না আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। ঝোলটা ফুটবে, অল্প আছে, এগুলোকে বড়ার আকারে একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে কয়েকটা মটরশুঁটি ওপর থেকে দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট হতে দিয়েছিলাম, তারপরে এই মটরশুঁটিটা দিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তবে এবার ঢাকা দেওয়ার পর আমি একদম 10 থেকে 15 মিনিট একদম আঁচ কমিয়ে এটাকে হতে দিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে যখন বড়াটা একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে খুন্তি দিয়ে আমি একটু ওপর নিচ করে দেব। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ছোলার ডালের মালাইকারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Facebook পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।